এই যে মায়ের সমস্যা, আপনার টুথপেস্টে কি নুন আছে?
হ্যাঁ, টুথপেস্টে নুন?
কোলগেট, এতে নুন আছে।
আপনার টুথপেস্টে কি নুন আছে? ল্যাওড়া আছে আমার টুথপেস্ট। তুই দরজার এটা কেন ভাঙলি? হ্যাঁ, এটা কেন ভাঙলি? কি অসভ্য বাবা!
ও সত্যি হেভি রাগ করে। এই ধর তো, দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ, যা যা,
নিল না পকেটটা।
বেরো বেরো বেরো, বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা, গায়ে পড়া বেটা ছেলে, বেরো।
I put the team on my back. Never be.
পায় কেবি নেই, সবাইকে নিজের দিকে টেনে। সেন্ট ফেন্ট মাখবো, মেয়ে পটাবো। এই সেন্টটা মাখলে তো দেখি যে টিভিতে অনেক মেয়ে ফেয়ে পটে যায়। আমিও মাখি, মেয়ে ফেয়ে পটাতে হবে। উম চলো বেরোই,
A few moments later.
মেয়ে পটাবো, সেন্ট ফেন্ট মেখেছি বা।
এই কি হলো?
কি হলো রে ভাই? ওরে পালা, কি হলো পালা।
ম্যানফোর্স একবারেই মজা।
Man was just my favorite condoms. Get naughty.
টিভিতে অ্যাড ফ্যাড দেখেছি, চার বছর তো কোনো ঝামেলাই নেই, একেবারে মজা। আর এটা পড়লে তো পুরো হাওয়া। উফ, চলো তা পরে নিলে উফ সারা রাত মজা।
ও ভাই, কি মাল ভাই, কি মাল, ও কি ক্যাপাসিটি! ও পুরো তো খাসা আমার কাছে খাসা।
কি দম বৌদি, আর কত পুরো সিংহামের ফ্যান। তোর নাম্বার।
ওগুলো তো আমার পুরোনো কাস্টমার। ও স্কুল লাইফে এরকম কত করেছি, সতেরো আঠারো জন এমনি রেকর্ড আছে আমার।
মানে?
টিভিতে অ্যাড দেখেছি, চার বছর তো কোনো ঝামেলাই নেই।
স্যার
কংগ্রাচুলেশন সুনীল, তোমার চাকরিটা হয়ে গেছে, কাল থেকে জয়েন করো।
Thank you sir.
Sorry, next time চেষ্টা করো হবে।
আবার ফেলিওর হয়ে গেল ভাই।
ভাই তোর সাকসেস কি করে হলো? রাজটা কি আছে?
সাকসেসের একটাই নাম, বিমল।
विमल बोलो जुबां केसरी।
আমি মুকেশ। আমার পাছায় দুটো ক্যান্সার, একটা অ্যাপেন্ডিক্স আর ছয় সতেরোটা টিউমার হয়েছে।
अफसोस, मुकेश अब इस दुनिया में ना रहा।
যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট
লাইক
শেয়ার করো, তোমরা কেউ শেয়ার করো না, প্লিজ শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না,
আর বেল আইকনটা সবাই
টিপে দেবে। আর এই ভিডিওটায় আমি একশো পঞ্চাশটা এম রেখেছি লাইক, তো একশো পঞ্চাশটা এম মানে একশো পঞ্চাশটা যদি লাইক হয়ে যায় তাহলে এই পার্টটার এপিসোড টু আসবে। আর এই ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে আমাদেরকে জানিও।
অ্যান্ড বাই।
আর ততদিনের জন্য।